আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা যাব হলো ৬০ ফিট। তো আমরা এখন এই মুহূর্তে ৬০ ফিটের অল্প একটু আগে, এটা হলো চানগাঁও, এখানে আছি। এখানকার যে গ্রামীণ পরিবেশ, গাছ, মেঠো পথ, তারপর ফসলের মাঠ, পাশাপাশি ঝোপঝাড়, সব কিছুই কিন্তু সুন্দর লাগে গ্রামের। তো আমরা এই রাস্তা দিয়েই এখন ৬০ ফিটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। হাতের বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ একটা অসাধারণ দৃশ্য। এটা হলো পাড়া গ্রামের একটু অংশ। আর সামনে হাতের ডান পাশে হলো ড্যাফোডিল ইউনিভার্সিটি, আর এপাশে একটা পুকুর আছে। হাতের বাম পাশে হলো ড্যাফোডিলের ক্যাম্পাস, ছাত্রাবাস, আর সামনে একটি সুন্দর মসজিদ, ড্যাফোডিল ইউনিভার্সিটির বাউন্ডারি, আর এই যে আধুনিক স্থাপত্যশৈলীর নজরকাড়া একটা মসজিদ, এটা ড্যাফোডিল ইউনিভার্সিটির। আর এ পাশে হলো ছাত্রছাত্রীদের জন্য ছাত্র হোস্টেল আর ছাত্রী হোস্টেল। বাম পাশে একটা খেলার মাঠ, এই মাঠটা দেখতেও খুব সুন্দর। কথা বলতে বলতে একদমই আমরা চলে আসছি। এটা হলো ৬০ ফিট, আপনারা যেটা ৬০ ফিট নামে চেনেন। আপনারা যারা এলাকায় বসবাস করেন, অবসর একটু একটু সময় কাটাতে চান, তাহলে ঘুরে আসতে পারেন এই ৬০ ফিট দিয়ে। এটা প্রাকৃতিক পরিবেশের সমন্বয়ে এটা একটা অসম্ভব সুন্দর জায়গা, কারণ এখানে গেলে আপনি গ্রামীণ যে পরিবেশ, গ্রামীণ আবহাওয়া সব কিছু আপনি উপভোগ করতে পারবেন এই ৬০ ফিটে।
আসলে ৬০ ফিট আপনি এমনিতেই ঘুরে মজা পাবেন না, আপনি যদি বাইক নিয়ে যান তাহলে মজাটা সবচেয়ে বেশি পাবেন। এই ৬০ ফিট যে রাস্তাটা, এই রাস্তাটা ধরে আপনি একদমই চলে যেতে পারবেন তুরাগ নদীর খুব কাছে। ওই পাশেই কিন্তু পঞ্চবটি, আপনার তুরাগ নদী পার হলেই। আর সবচেয়ে মজা হলো এটাই যে আপনি বাইকে, রাস্তাটাও বড় ৬০ ফিট, মানে বাইকে যদি আপনি করেন, বাইকে যান তাহলেই আনন্দটা খুব বেশি পাবেন। আপনারা শুধু ঘুরে বেড়াবেন আর কিছু খাওয়া দাওয়া করবেন না, সেটা তো হয় না। এই ৬০ ফিটের মধ্যে আপনারা বেশ কিছু রেস্টুরেন্টে পেয়ে যাবেন। রেস্টুরেন্টগুলো প্রাকৃতিক পরিবেশের আদলেই তৈরি করা হয়েছে। তেমনই একটি রেস্টুরেন্ট হাতের বাম পাশে, এটা সর্বপ্রথমেই আপনাদের হাতের বাম পাশে আপনাদের চোখে পড়বে। বন্ধুরা, এই পাশেও আরেকটা রেস্টুরেন্ট আছে, এটাও সুন্দর, খুবই সুন্দর দেখতে। এই রেস্টুরেন্টে বসে আপনারা একটু সময় কাটাতে পারবেন।
দিও।
এখানে এই জমিগুলো প্লট আকারে ওনারা বিক্রি করছে। ৬০ ফিট।
তাড়াতাড়ি টান দেবো। আচ্ছা, আমার
এটাই হলো বন্ধুরা ৬০ ফিট।
গেল ভুলে ভুলে।
আপনারা হয়তো মনে মনে ভাববেন যে আসলে মোটরসাইকেল নিয়ে যেতে হবে। আসলে বিষয়টি তেমন না, কারণ আপনাদের যাদের মোটরসাইকেল না আছে তারা তো আপনারা রিক্সা যোগও যেতে পারবেন। সেক্ষেত্রে আপনি আশুলিয়া দিয়ে যদি যান তাহলে আশুলিয়া থেকে রিক্সা ভাড়া করতে পারবেন। রিক্সা ভাড়া করে আপনি ড্যাফোডিল ইউনিভার্সিটির সামনে নামবেন, আবার ওখান থেকে রিক্সা আলাদা নিতে পারবেন একদম তুরাগ নদীর পর্যন্ত। আর যদি আপনি আশুলিয়া থেকে সরাসরি রিক্সা রিজার্ভ করে নিয়ে যান তাহলে একদম দেখা গেল যে আপনি ঘুরে আবার আশুলিয়া এসে নামলেন, সেটাও আপনার পক্ষে সম্ভব। তো এটা একদমই একটি গ্রামীণ পরিবেশ এবং প্রাকৃতিক পরিবেশের সমন্বয়ে এই এখানে আসলে মূলত এটা হলো হাউজিং এরিয়া, হাউজিং প্লট। তো কিন্তু গাছ আর যেহেতু আমরা শহরে বসবাস করি, গ্রামের পরিবেশগুলো আমাদের কাছে এখানে নির্মল বাতাস, পাশাপাশি আরও যে গ্রামীণ পরিবেশের আবহ সব কিছুই আপনি এই ৬০ ফিটে পাবেন। তো হাতের সময় নিয়ে আপনারা একটু ঘুরে দেখে আসতে পারেন এই ৬০ ফিট আসলে দেখতে কেমন। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো স্থানে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।